জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার ঐক্য জিন্দাবাদ। অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি রঞ্জিত মহন্ত। আজকে দেখেন অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘের জড়িত থাকার সকল দাদাভাই আমরা ভাইচারা বন্ধুত্ব তৈরি করতেছি। কে কোথাকার আমরা জানি জানছিলাম না আগে, এআরডিএমের মাধ্যমে আমরা একে অপরকে চিনতে পারতেছি, জানতে পারতেছি। এটাকেই বলে ভাইচারা বন্ধুত্ব মিলন। এইভাবে সবাই ভাইচারা বন্ধুত্ব তৈরি করবেন একে অপরের সঙ্গে এআরডিএমে যুক্ত থেকে। তা জয় হিন্দ, জয় ভারত, এআরডিএম জিন্দাবাদ। তা আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জেলা অ্যাডমিন মাননীয় শ্রদ্ধেয় সাদিকুল দাদাভাই, উনি কিছু বার্তা তুলে ধরবেন আপনাদের সামনে, ভাইচারা তৈরি করবে।
জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ, এআরডিএম জিন্দাবাদ, অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি শাহিদুল মিয়া, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে। তো আমাদের অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল চেয়ারম্যান মাননীয় ফয়সাল খান দাদাবাবু এবং সেন্ট্রাল প্রেসিডেন্ট মাননীয় ফয়সাল খান দাদাবাবুকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ বিকালের। এবং আমাদের সারা পশ্চিমবাংলা তেইশটি জেলার সকল অ্যাডমিন দাদাবাবু এবং সকল ড্রাইভার দাদাবাবুদেরকেও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভ বিকালের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, সিট বেল্ট পরে গাড়ি চালাবেন, নেশামুক্ত গাড়ি চালাবেন, ট্রাফিক আইন রুলস মেনে চলবেন, নিজে বাঁচবেন, অপরকে বাঁচাবেন। এবং আমাদের এআরডিএমের একটা নিয়ম নীতি আছে যে বিকাল পাঁচটার থেকে প্রতিদিন রাত্রি নয়টা পর্যন্ত একটা অনলাইন ক্লাস হয়। আমরা একে অপরের সঙ্গে সবসময় মিলিত হতে পারি না, তার জন্য আমাদের অনলাইন ক্লাস এটাকে তৈরি করা এবং এর মধ্যে এর মাধ্যমেই আমরা সবাই এসে দুই মিনিট পাঁচ মিনিট ভাইচারা বন্ধুত্ব তৈরি করি এবং সুমধুর পিন বার্তা রেখে আমরা সবাইকে অবগত করে ভাইচারা তৈরি করি। তো বিষয়টা হলো, আমরা কাউকে চিনি না, জানি না, কারো বাড়ি কলকাতায়, কারো বাড়ি জলপাইগুড়ি, কারো বাড়ি আসাম, কারো বাড়ি উত্তর দিনাজপুর, কারো বাড়ি ইউপি, বিহার, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, সবারই বাড়ি আমাদের আলাদা আলাদা, কিন্তু আমরা সবাই ড্রাইভার ভাই। আমাদের জাত হলো ড্রাইভার। আমরা কোনো জাতি ধর্ম মানি না, আমাদের একটাই স্লোগান, জয় হিন্দ জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ, এবং আমরা সবাই ড্রাইভার। তো আমাদের আজকে যে ড্রাইভার সমাজের এই লাঞ্ছিত বঞ্চিত সম্মান অধিকারের লড়াই নিয়ে যে আমরা আজকে একত্রিত হয়ে সবাই লড়াই করছি, সেটা আমাদের হলো ড্রাইভার সমাজের জন্য। যে ড্রাইভার সমাজ আজকে কোথাও কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না, ড্রাইভার সমাজ আমাদের কোথাও কোনো ফ্যাসিলিটি পাচ্ছে না, কোথাও আমাদের টাইম মতো কোনো স্যালারি পাচ্ছি না, টাইম মতো কোনো আমরা বোনাস পাচ্ছি না, আমাদের অনেক প্রবলেম। ড্রাইভার সমাজরা আমরা দিন রাত একাকার করে সবাই খেটে যাচ্ছি। আমরা ভারতবর্ষের ড্রাইভার, সব সৈনিকদের মধ্যে আমরাও একজন সৈনিক, সেটা আমরা ড্রাইভার সমাজ, কিন্তু আমাদেরকে কোনো স্বীকৃতি দেওয়া হয়নি, কোনো রকম আমাদেরকে কোনো ফ্যাসিলিটি দেওয়া হয় না। তো আমরা আজকে এত বড় একটা রিস্ক নিয়ে চলি রাস্তাঘাটে, তার জন্য আমাদের কোনো সরকার থেকে কোনো ফ্যাসিলিটি নেই। তো আমরা সবাইকে বলবো যে আসুন সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ড্রাইভারকে একত্রিত করে আমাদের হারিয়ে যাওয়া সম্মানকে ফিরিয়ে পাওয়ার জন্য সবাই একবদ্ধ হয়ে লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেটা হলো আমাদের লড়াই, কোনো রাজনীতি কোনো পার্টিগত কোনো ব্যাপার নাই, আমাদের একমাত্র লড়াই হলো সরকারের বিরুদ্ধে। আমাদের লড়াই আমরা সরকারের বিরুদ্ধে করব, এই কারণে আমাদের সমস্ত ফ্যাসিলিটি যেটা সেটা আমাদেরকে দিতে হবে, আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, এটাই আমাদের লড়াই। এই বলে আমি বেশি কিছু বলতে পারিনি, এই বলে রাখলাম। জয় হিন্দ, জয় ভারত, ড্রাইভার একটা জিন্দাবাদ, এ আর ডি এম এম জিন্দাবাদ, জয় হিন্দ, জয় Bharat.
জয় হিন্দ, জয় ভারত।
Safe drive, save life.
Uttar Dinajpur district admin মাননীয় আমাদের সাইদুল বাবু, উনি একটু কিছু বার্তা রাখবেন, ভাইচারা তৈরি করবেন। জয় হিন্দ।
জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সাদিকুল ইসলাম, আমি উত্তর দিনাজপুরের পক্ষ থেকে বলছি। ব্যাপার হচ্ছে আমরা অঘোষিত সৈনিক, আমরা দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে যাচ্ছি, তবু অথচ আমাদের সরকারের তরফ থেকে কোনো ধরনের সাহায্য সুযোগ সুবিধা নাই। তাই আমরা সরকারের উপরে অনুরোধ যে আমাদের প্রাপ্য আমাদের দেওয়া হোক। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ ড্রাইভার একতা জিন্দাবাদ।
সবাই এক হাত ইয়ে করো না, এক এক জায়গায় এক জায়গায়। জয় হিন্দ, জয় ভারত। এইটাই এআরডিএম এর নিয়ম নীতি, এইভাবে ভাইচারা তৈরি করবেন।
আপনি এদিকে আসুন রঞ্জিত দা।
ড্রাইভার একতা জিন্দাবাদ, ড্রাইভার একতা, এআরডিএম, এআরডিএম, জয় হিন্দ,
জিন্দাবাদ, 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 জয় ভারত।
হুম জয় হিন্দ, জয় ভারত, এআরডিএম জিন্দাবাদ। কুচবিহার জেলা অলরাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি রঞ্জিত মহন্ত, গ্রাম পোস্ট চারালজানি, থানা তুফানগঞ্জ, জেলা কুচবিহার। তো বর্তমান আমি রায়গঞ্জ পানিশালায় আছি। উত্তর দিনাজপুরের দাদাভাইও একজন আছে, তারপরে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট অ্যাডমিন মাননীয় সাইদুলবাবুও আছেন। এইভাবে আমরা এই যে চা চায়ের মাধ্যমে ভাইচারা বন্ধুত্ব তৈরি করলাম। তা এইভাবে এআরডিএমকে সবাইকে মেসেজ দিতে চাই যে সবাই এইভাবে একে অপরকে দেখে অফলাইনে ফোন করে ভাইচারা বন্ধুত্ব তৈরি করবেন। জয় হিন্দ, জয় ভারত।
ড্রাইভার একটা জিন্দাবাদ।